কাকভোরে জোর করে আজান শোনানো গুন্ডাগিরির নামান্তর। 2 দিন আগে টুইটারে একথা বলে ভারত জুড়ে বিতর্ক ছড়িয়েছেন সোনু নিগম। বিতর্ক থামাতে পরে মন্দির ও গুরুদ্বারের লাউডস্পিকারও পছন্দ নয় বললেও থামেনি বিতর্ক। এদিকে আজান নিয়ে সোনু নিগমের টুইটের পর আড়াআড়ি ভেঙে গেছে Bollywood. একাধিক জনপ্রিয় অভিনেতা, গায়ক সোনুর পাশে দাঁড়ালেও তেমনি বিরোধিতাও করেছেন অনেকেই। সোনু নিগমের সমর্থকদের দাবি, তিনি ধর্মের বিরুদ্ধে নন, শব্দ দূষণের বিরুদ্ধে সরব হয়েছেন। তবে এ বিষয়ে পূজা ভাট ও প্রিয়াঙ্কা চোপড়া ছাড়া কোনো বড় সেলিব্রিটি মুখ খোলেননি। তবে সালমানের একটি পুরনো video খুঁজে পাওয়া গেছে, যাতে স্পষ্ট আজানকে কতটা সম্মান করেন সল্লু ভাই। 2014 সালের বিগ বস 8 প্রতিযোগিতার সাংবাদিক সম্মেলনের সময় হঠাৎ পাশের মসজিদের লাউডস্পিকারে আজান বাজতে শুরু করে। শুনেই প্রার্থনার প্রতি সম্মান জানিয়ে প্রেস কনফারেন্স সাময়িকভাবে বন্ধ রাখতে বলেন তিনি। আজান চলাকালীন চুপচাপ দাঁড়িয়ে পড়েন salman.
The challenge every year is to, the challenge is also to keep
আজান শেষ হলে ফের শুরু হয় সম্মেলন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.